শিশুকালে যদি কোনো বাচ্চা প্রস্রাব পায়খানা করে, সমস্ত মানুষ আগায় আসে, কেউ না কেউ তাকে কোলে নেওয়ার জন্য চেষ্টা করে। পায়খানা করছে, খালা আইসা বোন আইসা তাকে পরিষ্কার করে দেয়। কিন্তু বার্ধক্য যখন আসে তখন মুরব্বীর কাছে কোনো ব্যক্তি যাইতে চায় না, বুড়া ব্যক্তির কাছে কেউ আসতে চায় না। এজন্য আল্লাহ তাআলা বলছেন, ও বান্দা, তুমি কোন সময় মা বাবার খেদমত করবা? যখন তোমার মা বাপ অথবা মা অথবা বাপ দুজনের মধ্যতে কেউ বার্ধক্য উপনীত হলো অথবা দুইজনই বার্ধক্য উপনীত হলো, তখন এহসান করবা। অর্থাৎ যেভাবে তোমাকে লালন পালন করছে ওইভাবে তোমার মা বাবার খেদমত করবা। তুমি ছোটবেলায় মাকে বাবার কোলে পয়সা বৈশা একটা জিনিসকে তুমি তিনবার জিগাইছো, চারবার জিগাইছো, বাবা রাগ করে নাই। বলে যে তোমার সামনে পাখি, তোমার সামনে টাকা, তোমার সামনে গ্লাস, এইগুলো পরে রয়েছে, আর জিগাইছো বাবা এটা কি? আব্বা বলছে এটা গ্লাস। আবার জিগাইছো বাবা এটা কি? বলে যে বাবা বলছে গ্লাস। বাবার কাছে আবার জিগাইছো যেটা কি? বাবা বলছে গ্লাস। চতুর্থবার জিগাইছো, বাবা রাগ করে নাই, বরঞ্চ তোমার গালে মুখে একটা চুমা দিয়ে বলছে আব্বা দেখো না, এটা তো একটা গ্লাস। বাবা রাগ করে নাই, তোমাকে মহব্বত করে তোমাকে পালছেন। এজন্য নবীজি বলছেন, ও সন্তান, তোমরা তোমাদের মা বাবার প্রতি ইহসান, আল্লাহ তাআলা বলছেন তোমরা তোমাদের মা বাবার প্রতি ইহসান করবা যখন বুড়া হয়ে যাবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফিন, অথবা তোমরা তোমাদের মা বাবার সাথে এমন কথা বলবা না যেই কথা বলার পর মা বাপ উফ শব্দ করে। ফালা তাকুল লাহুমা উফি ওয়ালা তানহারহুমা, তাদেরকে জিক্রি মাইরা কথা বলবা না, দমক দিবা না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের মা বাবার প্রতি ইহসান স্বরূপ কথা বলবা, উত্তম কথা বলবা, নিম্ন সুরে কথা বলবা। দুনিয়ার মধ্যে সব চাইতে উত্তম ভাষা যেটা, সেটা মা বাবার প্রতি ব্যবহার করবা, মা বাবার জন্য ব্যবহার করবা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা, তোমরা তোমাদের ডানাগুলো তোমাদের মা বাবার জন্য বিছায় দিবা। বলে যে মা বাপ মৃত্যুবরণ করছে, এখন কিভাবে কি করবা? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষদেরকে জানায় দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা তোমাদের মা বাবার জন্য দোয়া করো। রব্বির হামুহুমা কামা রাব্বায়ানি সগীরা। বলেন না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইছেন বাবা ছাড়া, মার, শুধুমাত্র মার মাধ্যমে আল্লাহ তাআলা পাঠাইছেন, সেটাও আবার বৈধ। এমন সন্তান আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠাইছেন, যেই সন্তানটা আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠানোর পর পয়গম্বর হইছেন। আবার দুলনায় চারজন শিশুর ব্যাপারে বলছেন, যারা দোলনায় থাকা অবস্থায় কথা বলছেন তাদের মধ্যে হতে অন্যতম হলেন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরতে মারিয়ামকে যখন তারা দোষারোপ করতেছিল, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও মারিয়াম, তোমার কথা বলার দরকার নাই, তুমি চুপ থাকবা, মানুষকে তুমি তোমার সন্তানের দিকে ইশারা করে দিবা। ফাআশারাত ইলাইহি, হযরতে মারিয়াম তার সন্তান ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে ইশারা করে দিয়েছেন। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন শিশু বাচ্চা। এরপর এলাকার লোকেরা বলল, ও মারিয়াম, ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, মারিয়াম তুমি কি পাগল হয়ে গেলা নাকি? যেই সন্তানটা দোলনায় দুলতেছে, যেই সন্তানটা শিশু বাচ্চা, দুধের বাচ্চা, সেটা আমাদের সাথে কিভাবে কথা বলবে? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দিন বলেছিলেন সূরা মারিয়ামের মধ্যে, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। আল্লাহু আকবার বলেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ, আমি হলাম আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম। আতানিয়াল কিতাব, আল্লাহ পাক আমাকে কিতাব দান করছেন, ওয়া জাআলানি নাবিয়্যা, আর আল্লাহ রব্বুল আলামিন আমাকে নবী হিসাবে বানাইবেন, নবী হিসাবে পাঠাইছেন। ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আমার উপর বরকতময় আল্লাহ পাক আমাকে বরকত বানায়া পাঠাইছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তিন তরিকায় তিন কিসিমে দুনিয়ার মধ্যে লোক পাঠাইছেন। এক নাম্বার সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনার বাপ মা ছাড়া আল্লাহ পাক দুনিয়ার মধ্যে পাঠাচ্ছেন, এক নাম্বার। দুই নাম্বার হলো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাপ ছাড়া শুধুমাত্র মার মাধ্যমে আল্লাহ পাক দুনিয়ার মধ্যে পাঠাইছেন আবার পবিত্রতম, যিনি কোনো অপরাধ নাই, যার কোনো অপরাধ নাই। হযরতে মারিয়ামকে এসে যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সংবাদ দিলেন, ও মারিয়াম, তোমার ঘরে একটা সন্তান আসবে। হযরতে মারিয়াম বলেছিল, ক্বালাত আন্না ইয়াকুনু লি গুলামু ওয়া লাম ইয়ামসাসনি বাশারু ওয়া লাম আকু বাগিয়া। হযরতে মারিয়াম বলছিলেন, কিভাবে আমার সন্তান হবে? ক্বালাত আন্না ইয়াকুনু লি গুলাম, আমার কেমনে সন্তান হবে? ওয়া লাম ইয়ামসাসনি বাশার, আমাকে তো কোনো পুরুষ স্পর্শ করে নাই। ওয়ালাম আকু বাগিয়া, আর আমি তো ব্যভিচারিণী মহিলাও নই। আল্লাহ তাআলা সেই দিন জবাবে বলছিলেন, ক্বালা কাযালিক, অমনি অমনি হবে। আল্লাহু আকবার বলেন। ক্বালা রাব্বুকি হুয়া আলাইয়া হাইয়িন, ও মারিয়াম, তুমি যেটাকে কঠিন মনে করতেছ, পিতা ছাড়া সন্তান হয় না, পুরুষ ছাড়া সন্তান হয় না, সেই আল্লাহ রব্বুল আলামিনের নিকট সেটা খুবই সহজ। ক্বালা রব্বুকি হুয়া আলাইয়া হাইয়িন, ও মারিয়াম, সেটা তোমার রবের নিকট খুবই সহজ। ওয়ালিনাজআলাহু আয়াতাল লিন্নাস, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি তোমার সন্তানকে ঈসাকে এই দুনিয়ার মধ্যে একটা নজির বানায় রাখবো যে আমি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পিতা ছাড়াও সন্তান পাঠাইতে পারি, সেটা আবার বৈধ, এবং সে হবে আমার নবী। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তিন কিসিমে পাঠাইছেন দুনিয়ার মধ্যে মানুষ, বাপ ছাড়া, মা ছাড়া, সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। দুই নম্বর হলেন পিতা ছাড়া হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা শুধুমাত্র মার মাধ্যমে পাঠাইছেন। তিন নাম্বার হলেন আমরা, আল্লাহ পাক আমাদেরকে বাপ মার মাধ্যমে পাঠাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন জন্য ঘোষণা করেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মানুষ, আমি তিন কিসিমে পাঠাইলাম, এর মাধ্যমে তোমরা যেভাবে আসলা তোমাদের মা বাবার মাধ্যমে আমি দুনিয়ার মধ্যে পাঠাইলাম। আমি আল্লাহ তাআলা ইচ্ছা করলে কোনো বা মা বাপ ছাড়াই তোমাদেরকে পাঠাইতে পারতাম, যেমন পাঠাইছি তোমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, পিতা ছাড়া যেমন সন্তান পাঠাইছি হযরত ঈসাকে পাঠাইলাম।
আর আমি আল্লাহ তাআলা তৃতীয় কিসিম, তৃতীয় অধ্যায়, তৃতীয় একটা পাঠ হলো যেটা আমি তোমাদেরকে মা বাবার মাধ্যমে দুনিয়ার মধ্যে পাঠাইলাম। এজন্য রব্বে কারিম বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শুনে রাখো, শুনে রাখো, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আমি রবের চূড়ান্ত ফয়সালা হয়ে গেছে, একমাত্র ইবাদত হবে কার? জোরে বলেন, কার ইবাদত হবে? কার? আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত হবে, একমাত্র আল্লাহর ইবাদত হবে। যেহেতু আমাদের মালিক হলেন আল্লাহ, আমাদের মালিক কে? আর হুজুর আওয়াজ করে বলেন, আমাদের মালিক কে? আল্লাহ রব্বুল আলামিন আমাদের মালিক, আমাদের খালিক, আমাদের রাজ্জাক সৃষ্টিকর্তা, খালিক সৃষ্টিকর্তা, রাজ্জাক রিজিকদাতা, সব কিছুর মালিক যেহেতু তিনি, এজন্য রব্বে কারিম সূরা বাকারার মধ্যে বলছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। রব তো হলেন তিনি যিনি দুনিয়ার সমস্ত যাবতীয় যা কিছু রয়েছে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মানুষ, আমি সব কিছু তোমাদের জন্য বানাইলাম, দুনিয়ার সব কিছু তোমাদের গোলামি করবে, গরু তোমার গোলামি করবে, মাছ তোমার গোলামি করবে, সমস্ত মাখলুক তোমার গোলামি করবে, কারণ আমি আল্লাহ তাআলা তোমাদের জন্যই সব কিছু বানাইছি। তবে বান্দা, তোমরা এইগুলো সব কিছু ভোগ করবা, আমি আল্লাহ তাআলা শুধুমাত্র তোমাদেরকে বানাইছি আমার ইবাদতের জন্য। বান্দা, তুমি সব কিছু ভোগ করবা, উপভোগ করবা, করবা, আরাম করবা, আয়েশ করবা, খাইবা দাইবা, চলবা ফিরবা, এই জন্য আমি দুনিয়ার সব কিছুকে তোমাদের নিজামে বানাই দিলাম, জমিনটাকে তোমাদের জন্য ভূমি বানায় দিলাম, চলার স্থল বানায় দিলাম, যেই জায়গার মধ্যে সর্বদা তুমি চলবা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলছেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ। রব তো হলেন তিনি যিনি এই জমিনটাকে আমাদের জন্য বিছানা বানাইছেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনটাকে আমাদের জন্য বিছানা বানাইছেন। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ, আর আসমানটাকে আল্লাহ পাক ছাদ বানাইছেন। বলে যে দুনিয়ার মধ্যে জমিনের উপরে মানুষ এত জুলুম করে, এত অত্যাচার করে, এত অন্যায় করে, এত গুনাহ, ব্যভিচার, জিনা সব কিছু করতেছে, সব কিছু বাড়ি জন্তু বহন করতেছে, কোনোদিন জমিন এরকম কাউকে আঁকড়ে ধরে নাই, জমিন এরকম কাউকে ধসে দেয় নাই। বলে যে এইগুলো আমাদের নবীর দোয়ার ওসিলার মাধ্যমে জমিনকে আমাদের তাবে বানাইছেন, জমিন আমাদের উপযোগী বানাইছেন। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, বান্দা আমি সব কিছু তোমাদের জন্য বানাইলাম, কিন্তু তোমাদেরকে বানানোর উদ্দেশ্য হলো আমি আল্লাহ তাআলার, একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য তোমাদেরকে বানাইছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা জিন এবং ইনসানকে, মানুষ এবং জিনকে আমি আমার ইবাদতের জন্যই বানাইছি। সুবহানাল্লাহ। এজন্য রব্বুল আলামিন বলতেছেন ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আমি রবের ফয়সালা চূড়ান্ত গো হাবিব, আমি রবের চূড়ান্ত ফয়সালা হলো এই, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যাহ, ইবাদত করবা আমি আল্লাহর। এরপর আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় প্রকারে বলতেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। বান্দা, দুই নম্বর কাজ হলো তুমি তোমরা তোমাদের মা বাবার প্রতি ইহসান করবা। আমি আল্লাহ তাআলার ইবাদত করা যেমন তোমাদের উপর ফরজ, নামাজ পড়া, রোজা রাখা, হজ্জে বাইতুল্লাহ জিয়ারত করা, এই যত যা কিছু আছে সব কিছু আমি আল্লাহ তাআলার ইবাদত, এইগুলো হলো ফরজ। আর এর পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন বান্দা, নামাজ পড়া যেরকম ফরজ, রোজা রাখা যেমন ফরজ, বলে যে রমজান মাসের রোজা রাখা ফরজ, হজ্জে বাইতুল্লাহ যেমন ফরজ, আমি আল্লাহ তাআলার আরেকটা নির্দেশ হলো আমি রবের ইবাদতের পরে তোমরা তোমাদের মা বাবার প্রতি ইহসান করা, এটাও তোমাদের জন্য ফরজ। সুবহানাল্লাহ বলেন। যেহেতু মা বাপ কষ্ট বিসর্জন সব কিছু দিয়েছেন, মা বাপ তার, তার সব সর্বত্র বিলীন করে দিয়ে এরপর একটা সন্তানকে মানুষ করতে হয়। শীতের মৌসুমে মা তার সন্তানটাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে, মা খাইতে বসছে তো সন্তান পাও দিয়ে লাথি মারে, মা খাইতে পারে না। বলে যে ঘরের লোকেরা জিজ্ঞাসা করে কি ব্যাপার, তুমি খাওয়া বন্ধ করে দিলে কেন? মা তার নিশ্চুপ হয়ে কষ্টটাকে মা গোপন রেখে ঘরের লোকদেরকে বলে, পরিবারের লোকদেরকে বলে, ও প্রাণের স্বামী আমার, এখন আমার খিদা নাই, আমার খিদা মিটা গেছে। মা এরকম বাড়িতে চলে যায়, ঘরের ভিতরে চলে যায় না খেয়ে। এরপর মা ঘুমাইতে যায়, মাকে ঠিক মতো আমরা ঘুমাইতেও দেই নাই। এমন কষ্ট মা আমাদের জন্য করলেন। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। ও সাহাবীরা তোমরা শোনো, আমার উম্মতেরা তোমরা ভালো করে শোনো, তোমার মা বাপ তোমার জন্য হলো জান্নাত, তোমার মা বাপই তোমার জন্য জাহান্নাম। অর্থাৎ মা বাপকে যদি তুমি সেবা শুশ্রূষা করে, তাদেরকে যদি এরকম খেদমত করে, তাদের কথা মতো মেনে জীবন যাপন তুমি করতে পারো, মা বাপ তোমার যদি তোমার প্রতি যদি খুশি হয়ে যায়, নবীজি বলছেন তোমার মা এবং তোমার মা তোমার বাপ তোমার জন্য জান্নাত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটা হাদিসের মধ্যে বলছেন, রেজার রব্বি ফি রিজাল ওয়ালিদ ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই বান্দার প্রতি স্বয়ং রব্বে কারিম খুশি থাকেন, যেই বান্দার প্রতি তার বাপ মা খুশি থাকেন, ওই বান্দার প্রতি রব্বে কারিম খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। ওয়াসাখাত ওয়াসাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি। আর যেই বান্দার প্রতি তার বাপ মা নারাজ, মা বাপ অসন্তুষ্ট, ওই সন্তানের প্রতি, ওই বান্দার প্রতি রব্বেও কা রব্বে কারিম নারাজ, অসন্তুষ্ট। এজন্য ভাইরা আমার, বুজুর্গ বন্ধুস্থ আমার, আপনাদের কাছে আরজি হলো এটাই, আমরা যা কিছু করি না কেন মা বাবার খেদমত এটা আল্লাহ তাআলার হুকুম। কার হুকুম? জোরে বলেন, কার নির্দেশ? আল্লাহর নির্দেশ, এটা অমান্য করা যাবে না। বলে যে আমি যদি হজ করি, হজ্জে বাইতুল্লাহ করি, যা কিছু করি না কেন, নামাজ রোজা সব কিছু করলাম, কিন্তু আমার মা আমার বাপ আমার প্রতি নারাজ অসন্তুষ্ট, আমি জান্নাত পাইব না। বলে যে মা বাপ যদি সন্তানের প্রতি নারাজ থাকে, তাহলে ওই সন্তান যত হাজি গাজি হোক, হাফেজ মুফতি মাওলানা যা কিছুই বলেন না কেন, কশিনকালেও সে পরকালে জান্নাতে যেতে পারবে না। কেন যাইতে পারবে না? বলে যে মা আর বাপ এর মাধ্যমে আল্লাহ পাক দুনিয়ার মধ্যে পাঠাইছেন। ও সন্তান, তোমার যদি কোনো কিছু প্রয়োজন হয়, তোমার দোয়ার প্রয়োজন হইল, তুমি এরকম মা বাবার কাছে দোয়া চাও, আমি আল্লাহর কসম করে বলতে পারি, আল্লাহি তাল্লাহি বিল্লাহি, আল্লাহর কসম করে বলতে পারি, আমার মতো যদি লক্ষ লক্ষ মুরব্বিয়ানে কারাম আলেমদের কাছ থেকে দোয়া নেও, বলেছি ওই দোয়া কবুল হইতেও পারে, নাও হইতে পারে, কিন্তু তোমার মা বাপ যদি তোমার কাছে জন্য দোয়া করে, মা বাবার কাছে যদি তুমি দোয়া চাও, আর মা বাপ যদি তোমার জন্য দোয়া করে, রব্বুল আলামিন অবশ্যই তোমার সেই দোয়া, তোমার মা বাবার দোয়া তোমার জন্য অবশ্যই কবুল করবেন। সুবহানাল্লাহ। এজন্য রব্বুল আলামিন বলতেছেন যে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার প্রতি ইহসান করবা, মা বাবার প্রতি দরদ দেখাইবা। কোন সময় করবা? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা, তোমার মা বাবার মধ্যে হতে দুইজনের একজন যখন বার্ধক্যে উপনীত হবে, অথবা কিলাহুমা দুইজনে বার্ধক্যে বয়সে উপনীত হয়েছে। যখন যুবক থাকে, চল্লিশ পঞ্চাশ বছর থাকে, তখন খেদমতের তেমন প্রয়োজন হয় না। যখন বুড়ো হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, শরীরে কম জোর আসে, চোখে কম দেখে, বলে যে একবার খাইলে ব্রেনের সমস্যা দেখা যায়, খাইছে একটু আগে আর জিগাইলে বলবে যে একটু পরে আবার যদি জিগানো হয় খাইছেন নাকি, বলে যে না খাই নাই, অথচ একটু আগে খাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। মানুষ এমন হয়ে যায় যে তার বার্ধক্য আসলে সব কিছু পরিবর্তন হয়ে যায়। শিশুকালে যদি কোনো বাচ্চা প্রস্রাব পায়খানা করে, সমস্ত মানুষ আগায় আসে, কেউ না কেউ তাকে কোলে নেওয়ার জন্য চেষ্টা করে। পায়খানা করছে, খালা আইসা বোন আইসা তাকে পরিষ্কার করে দেয়। কিন্তু বার্ধক্য যখন আসে তখন মুরব্বীর কাছে কোনো ব্যক্তি যাইতে চায় না, বুড়া ব্যক্তির কাছে কেউ আসতে চায় না। এজন্য আল্লাহ তাআলা বলছেন, ও বান্দা, তুমি কোন সময় মা বাবার খেদমত করবা? যখন তোমার মা বাপ অথবা মা অথবা বাপ দুজনের মধ্যতে কেউ বার্ধক্য উপনীত হলো অথবা দুইজনই বার্ধক্য উপনীত হলো, তখন ইহসান করবা। অর্থাৎ যেভাবে তোমাকে লালন পালন করছে ওইভাবে তোমার মা বাবার খেদমত করবা। তুমি ছোটবেলায় মাকে বাবার কোলে বৈশা একটা জিনিসকে তুমি তিনবার জিগাইছো, চারবার জিগাইছো, বাবা রাগ করে নাই। বলে যে তোমার সামনে পাখি, তোমার সামনে টাকা, তোমার সামনে গ্লাস, এইগুলো পরে রয়েছে, আর জিগাইছো বাবা এটা কি? আব্বা বলছে এটা গ্লাস। আবার জিগাইছো বাবা এটা কি? বলে যে বাবা বলছে গ্লাস। বাবার কাছে আবার জিগাইছ যেটা কি? বাবা বলছে গ্লাস। চতুর্থবার জিগাইছ, বাবা রাগ করে নাই, বরঞ্চ তোমার গালে মুখে একটা চুমা দিয়ে বলছে, আব্বা দেখো না এটা তো একটা গ্লাস। বাবা রাগ করে নাই, তোমাকে মহব্বত করে তোমাকে পালছেন। এজন্য নবীজি বলছেন, ও সন্তান, তোমরা তোমাদের মা বাবার প্রতি ইহসান, আল্লাহ তাআলা বলছেন তোমরা তোমাদের মা বাবার প্রতি ইহসান করবা যখন বুড়া হয়ে যাবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফিন অথবা তোমরা তোমাদের মা বাবার সাথে এমন কথা বলবা না যেই কথা বলার পর মা বাপ উফ শব্দ করে। ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা, তাদেরকে জিক্রি মাইরা কথা বলবা না, দমক দিবা না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের মা বাবার প্রতি ইহসান স্বরূপ কথা বলবা, উত্তম কথা বলবা, নিম্ন সুরে কথা বলবা। দুনিয়ার মধ্যে সব চাইতে উত্তম ভাষা যেটা, সেটা মা বাবার প্রতি ব্যবহার করবা, মা বাবার জন্য ব্যবহার করবা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা, তোমরা তোমাদের ডানাগুলো তোমাদের মা বাবার জন্য বিছায় দিবা। বলে যে মা বাপ মৃত্যুবরণ করছে, এখন কিভাবে কি করবা? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষদেরকে জানায় দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা তোমাদের মা বাবার জন্য দোয়া করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, বলেন না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রবের কাছে জানানো, আয় আল্লাহ, আমার মা বাপ শৈশবকালে, ছোটকালে, শিশু অবস্থায় যেভাবে তারা আদর যত্ন করে আমাদেরকে পালছেন, আমাদের আমাকে লালন পালন করছেন, ওগো রব, মা তো চলে গেছে, বাবা তো চলে গেছে, আর আসবে না। রব্বে কারিম, দয়া করে মায়া করে তুমি তোমার রহমত দ্বারা, তুমি তোমার কুদরত দ্বারা সেভাবে কবরের মধ্যে আমাদের মা বাপকে লালিত পালিত করো। সুবহানাল্লাহ বলেন। এজন্য মা বাবার খেদমত দরকার আছে না নাই? জোরে বলেন, আছেন না নাই? আল্লাহ পাক আমাদের সকলকেই মা বাবার প্রতি খেদমত করা, স্ত্রীকেও ভালোবাসা অবশ্যই ভালোবাসতে হবে, তবে স্ত্রীকে স্ত্রীর জায়গায়, মাকে বাবাকে মা বাবার জায়গায় রাখতে হবে, তাহলে আর কোনো সমস্যা হবে না। এজন্য সর্বক্ষেত্রে আমি আপনি মা বাবাকে রাজি রাখার জন্য চেষ্টা করব তো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকেই মা বাবার প্রতি খেদমত করার তৌফিক দান, সকল বলেন আমিন। সময় যেহেতু সংক্ষিপ্ত সংক্ষিপ্ত এই জন্য আর সামনে আলোচনা করা গেল না। আল্লাহ পাক আমাদের সকলকেই এই মাহফিল কবুল করেন। আল্লাহ পাক আমাদের সকলকেই তৌফিক দান, সকল বলেন আমিন। ওয়া আখিরু দা।